মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ, তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে। এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে,
তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে।
সময়ের ব্যাপার, কিন্তু কোনো সময়ই আমাদেরকে দাবায় রাখা যায় নাই। কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা।
তুফান সিনেমার নায়ক শাকিব খান প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কিছু বলে। দর্শক শ্রোতা, সে এইটাও বলে প্রধানমন্ত্রী কিন্তু সাংস্কৃতিক প্রেমী। দর্শক শ্রোতা, অন্যদিকে রয়েছে ব্যারিস্টার সুমন, সেও কিন্তু ইতিমধ্যে সংসদে গিয়ে অনেক কিছু বলে। এই সবই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। বর্তমান সময়ের ভাইরাল সিনেমা তুফান সিনেমা, এবং এইটা নিয়েই আমাদের প্রধানমন্ত্রী, তারপরে শাকিব খান, সবার বক্তব্যই কিন্তু এক এক করে দেখাবো। আগে দেখাবো শাকিব খান কি বলতেছে, তারপর কিন্তু প্রধানমন্ত্রীরও কিছু বক্তব্য দেখাবো, এরপরই দেখাবো বর্তমানের ভাইরাল পার্সন ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য, সংসদ ভবনে কি বলেন এই নিয়ে। গাজাকে আপনারা শাকিব খান কি বলে এটা দেখেন।
ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সবসময় দেখা গেছে যে শিল্পীদের এত আপন করে নেয়, সমস্ত শিল্পীদের এত স্নেহ করে, এত ভালোবাসা দেয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আসলে অনেক কৃতজ্ঞ, তার দেশের সিনেমা এগিয়ে যাচ্ছে। এটা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যখন গর্ব করে বলে, তখন গিয়ে মনে হচ্ছে যে না, সত্যি হয়তো আমরা আমাদের যে চেষ্টাটা আমরা করে যাচ্ছি, সে চেষ্টার পথে, সেই স্বপ্নের পথে আসলে অনেক দূর এগিয়েছি। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরো অনেক অনেক আনন্দের হবে। তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে, আপনারা তখন দেখেছেন 46-47 ডিগ্রি সেলসিয়াস ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি, অসহ্য গরমের মধ্যেও মানুষ হাসি মুখে এত চমৎকার একটা কাজ করেছে, এবং সবার মধ্যে যে একটা স্পিড ছিল যে না, আমাদের গরম হোক যেটাই হোক, আমাদের খুব ভালো কাজ করতে হবে। আসলে সবাই আমরা চেষ্টা করে যাচ্ছি, রাফি চেষ্টা করছে, শাকিল ভাইরা চেষ্টা করছে, সবাই আসলে সব ভালো ভালো জায়গা থেকেই কিন্তু চেষ্টা করছে, সবাই ভালো ভালো চেষ্টা করে যাচ্ছে সিনেমাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গত বছরও দেখেছেন আপনার যখন প্রিয়তমা হয়েছে, প্রিয়তমাও কিন্তু চমৎকার বানিয়েছিল। যে কোনো দেশে বিদেশে প্রত্যেকটা জায়গার মানুষ এই যে বাংলা সিনেমাটাকে নিয়ে এত প্রাউড করছে যে ইয়াস, এটা আমাদের বাংলা সিনেমা, প্রত্যেকটা মানুষই ওন করছে, এটা আসলে খুব আনন্দের। এই আনন্দ আসলে বলে বোঝানো যাবে না। এখন তো তুফান চলছে, টু এর গল্পে আর নাই যাই।
গাইজ, দেখলেন যে সাকিব খান কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কিছু বলে। এখনই কিন্তু আমরা মধ্যখানে কিছু ব্যারিস্টার সুমন ভাইয়ের সংসদ বক্তব্য দেখাবো, মানে ব্যারিস্টার সুমন কিভাবে বাংলাদেশটাকে কাঁপাচ্ছে। তারপরে কিন্তু এই সিনেমা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কি বলে বা প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য দেখাবো। এই ভিডিওটা আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। এই যে
এইটা একটা বড় সমস্যা, টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয়, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলো কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোককে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলো একটা ছাগল। ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম 22-এর বন্যা, 24-এ বন্যা, আমরা একেবারে দেবে গেছি।
তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো, হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলিজা বড় আছে, আমি প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ শুনেন সুজা কথা, আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার দ্বারা চেসারে যদি মনে হয় টাকা দিতা না, দুই না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। বেটার মতো বেটা আমি একলা বেটা, 44 বছরের বেটা, বিমান ফালাই দিছি, আর তোমরা কিতা চিন্তা করো। শুরু করিতেছি মহান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখব, দেখে টেকে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া 2 নম্বরই মাত।
আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব, এরাও যেন ইয়ে কইতে পারে, যদি আমি 2 নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাইল, এরার যন্ত্রণাটা খেরে আমি যেই কই টাকা পাইছি 2 কোটি, ওই তারাইল কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কো, ওই টানে এরার এমপিরে দইরা এত ভোট দিয়া সম্মানিত করছেন। আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। কইসলাম নিজে এমন ভাবে।
একটা পরিবর্তন আসলে অনেকেই নানা ধরনের কথা বলে। আর তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে সব সমালোচনা করতে পারলে তো খুশি। আমরা আবার বাঙালি পরচর্চায় খুব পছন্দ করি, পরচর্চা ছাড়া তো আসলেই যাবে না। যে যা মনে করে লিখে দেয়, কিন্তু সেটা আমি এইমাত্র আমাদের শিক্ষামন্ত্রীকে বলছি এটা লিখলো ওটা লিখলো, আমরা ওটা লিখলো ওটা লিখলো শুনবা না তো। নিজের মনের আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের উপর বিশ্বাস থাকতে হবে। আর দেশের দায়িত্ব যখন নেবে, দেশের জন্য কোনটা ভালো সেটা নিজের চিন্তা থেকে আসতে হবে। আর কেউ একটু সমালোচনা করলেই অমনি সেটার জন্য ভীত হয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আত্মমর্যাদাবোধ, আত্মবিশ্বাস, এটাই মানুষকে শক্তি দেয়। কাজে আমি আমাদের শিক্ষার্থী যারা, তাদেরকে এটাই বলবো যে সবসময় এই চিন্তাটাই করতে হবে। কে কি বললো আর অমনি শুনে চোখের পানি ফেলা বা মুখ লুকানো মোটেই তা না, নিজের বিশ্বাস থেকে চলা শিখতে হবে, তাহলে এই দেশকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে।
গাইজ, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন ভাই কি বলতেছে, তারপরে দেখালাম যে প্রধানমন্ত্রী কি বলতেছে, সে কিভাবে দেশকে উন্নয়ন করতেছে এবং কিভাবে এই দেশের উন্নয়নের সাথে সাথে কিন্তু অন্যদিকে সাকিব খান বলতেছে আমাদের সিনেমা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে, বাংলা চলচ্চিত্র, এটাও কিন্তু সাকিব খান বলতেছে এবং প্রধানমন্ত্রীকে নিয়েও অনেক কিছু বলেছে। দর্শক শ্রোতা, আপনারা কি তুফান সিনেমা দেখেছেন বা তুফান সিনেমার গানগুলা বা মেন সিনেমাটা কেমন লেগেছে আপনাদের কাছে? প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনারা যদি তুফান সিনেমা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।